আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আমি কিছুক্ষণ আগে ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলাম যে দেশে যেহেতু নেট নাই, নেটওয়ার্ক বন্ধ, সরাসরি ভয়েস কলে ডাইরেক্ট নাম্বারে আনলিমিটেড কথা বলা যাচ্ছে। তো অনেকে কমেন্ট করতেছে, অনেকে ইনবক্স করতেছেন। আসলে প্রত্যেককে এরকমভাবে বিস্তারিতভাবে বলতে গেলে তো আমার আসলে কাজ আছে, তো কাজে থাকি, বলা সম্ভব না। তো এজন্যই আসলে আপনাদের জন্য ভিডিওটা করতেছি যে কিভাবে কি বিস্তারিত। মূল বিষয় হচ্ছে আমরা চার পাঁচ দিন ধরে বাড়ি কথা বলতে পারি না, তিন দিন ধরে আমি কথা বলতে পারতেছি না। আমি ব্রুনাইতে আছি। ব্রুনাই আমরা হ্যালো টু হোম নামে সফটওয়্যার আছে, ওইটার মাধ্যমে আমি ডলার রিচার্জ করছি, কার্ড কিনে আনছি। আমরা মোটামুটি সবাই আমাদের কোম্পানির যারা আছে সবাই কিনছে। তো কথা ওরকমভাবে ক্লিয়ার আসে না, কথা বলা যায় না। তো আমি যে জায়গার থেকে যে বলতিছে অনেকের ভিডিও দেখছি, যে জায়গার থেকে যেটা পাচ্ছি সেটাই সেই অ্যাপসটাই নামাচ্ছি, নামাইয়া চেষ্টা করি, কিন্তু আসলে সেরকম ফলাফল পাই নাই। আপনারাও অনেকে মনে হয় চেষ্টা করতেছেন, আসলে ওইভাবে ফলাফল পাওয়া যায় না। পরে আমি অনেকগুলো অ্যাপস নামাইছি, নামাইতে নামাইতে পরে লাস্টে একটা অ্যাপস পাইছি। এই অ্যাপসটা হচ্ছে রিবেটেল, নামটা হচ্ছে R E B T L, rebate Rebtel আর কি, যাই হোক উচ্চারণ সঠিক নাও হতে পারে। তো এই অ্যাপসটা নামানোর পরে আমি যখন অ্যাপসে ই করছি, আপনার লগ ইন করছি আর কি, ইমেইল লাগে, ফোন নাম্বার লাগে, দিয়ে করার পরে তিন মিনিট আর কি ফ্রি দিছে, তিন মিনিট। তো আমি তিন মিনিট ফ্রি পাইয়া তো কথা বললাম, কথা বলে মোটামুটি ভালোই মনে হইলো। এই যে দেখা যায় কিনা রিবেট টেল, ঠিক আছে, এই সফটওয়্যারটা এই যে এখন আমার এই জায়গায় ইনস্টল করা আছে, হয়তোবা মোবাইলের আলোর কারণে পুরোপুরি দেখা যায় না। তো রিবেট টেল এটা আমি নামাইছি। তো নামানোর পরে আমি ওই জায়গা বিভিন্ন ই দেখলাম যে বিভিন্ন অপশন আছে আর কি, যেরকম প্যাকেজ আর কি যেটারে বলে। পরে আমি যে কথা বলছি, অনেকের সাথে কথা বলছি, কথা বলছি সব বাংলাদেশে। তো এখানে এই যে অ্যাকাউন্টে ঢোকার পরে অনেক ই আছে, ঠিক আছে। পরে এই যে আপনার আমি এই যে সাবস্ক্রাইব আমি ই করছি হলো দশ ডলারের, তো এটা হচ্ছে বুড়ো মনে হয় ইউএস ডলারের দশ ডলার। তো ইউএস ডলারের দশ ডলারে আমার কার্ড দিয়ে আমি পেমেন্ট দিছি, কার্ড দিয়ে পেমেন্ট দেওয়া লাগে। তো পেমেন্ট দিলে আপনার চোদ্দো ডলার কয় পয়সা মনে হয় কাটছে। যাই হোক, এখন এটা ইউএস ডলারের তারতম্য বা ইসের কারণে হতে পারে, মানে ব্রুনাই ডলারের তো দাম কম, আর হচ্ছে আপনার কোনো এটা তো ব্যাংকিং ফিটি হয়তো বা হইতে পারে। যাই হোক, তো আমি এটা চালু করার পর থেকে গতকাল থেকে এই পর্যন্ত প্রায় তিনশো চারশো মিনিটের মতো মনে হয় কথা বলা হয়ে গেছে। তো ভালোই কথা হচ্ছে। তো দেখলাম যে সবাই এখন যেহেতু প্রবাস থেকে কেউ বাড়ি কথা বলতে পারতেছে না, খুবই সমস্যা আছে সবাই। প্রবাসে সবাই আছে বসে, কিন্তু মনটা পড়ে রয়েছে বাড়ির দিকে, কিভাবে কথা বলবে, কিভাবে কি করবে। এজন্যই আসলে মূলত সবার সাথে শেয়ার করা। এখানে আমার কোনো ব্যবসায়িক উদ্দেশ্য নাই বা কোনো ই নাই। যাদের ডেবিট কার্ড আছে, ক্রেডিট কার্ড আছে, তারা এটা ডাউনলোড করে তারপরে আপনারা রিচার্জ করতে পারবেন। ওই জায়গায় সব অপশন দেওয়া আছে। কারো যদি নিজের না থাকে, কারো বন্ধু বান্ধবের থাকে, বা যেভাবে পারেন যার কার্ড দিয়ে পেমেন্ট দিতে হয়, দিলে আপনি কথা বলতে পারবেন। ঠিক আছে, আশা করি আপনাদের উপকারে আসবে। আমি যেহেতু বলতেছি, আপনাদেরও হয়তোবা সেরকমভাবে আপনি বলতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।